প্রিয় ক্যাট লাভার বৃন্দ, দেখুন আমাদের পার্সিয়ান, আমার ছেলের পার্সিয়ান বিড়াল। তো সেই বিড়ালটির নাম দুষ্টু, আমার ছেলে নাম দিয়েছে। সে মোবাইলে cartoon দেখছে, আমার ছেলে মটু পাতলু দেখছে, সেও মটু পাতলু দেখায় ব্যস্ত। এই যে দেখুন, এই দেখুন, এই যে ও দেখুন, ওই যে দেখুন,
এটা কিভাবে হতে পারে?
আমার ছেলে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তো সে তবুও চোখ কোনো মতন নড়াচ্ছে না, চোখটা এইদিকে এইদিকে দিচ্ছে। এই যে হ্যাঁ দুষ্টু, দেখুন যেদিকে মোবাইল ঘোরাচ্ছে সেই দিকেই সে তার নজর, সে খালি মটু পাতলু দেখায় ব্যস্ত। এটা আমার ছেলে, সেও মটু পাতলু দেখায় ব্যস্ত ছিল, কিন্তু তার দুষ্টু বিড়ালের জন্য দেখার জন্যই সে দুষ্টু বিড়াল নিজেই মোবাইল এখন ওদিক ঘুরাই দিয়েছে। এখন সে দুষ্টু বিড়াল দেখছে আর আমার ছেলে দুষ্টুকে দেখছে। আর এই যে দুইজন দুই দিক দিয়ে দেখেন কিভাবে এক নজরে সে।
মোটু পাতলু দেখা হচ্ছে, মোটু পাতলু দেখা হচ্ছে।
এই এই দুষ্টু, এই ঘুম আসছে, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।